chayerchumuke.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডেইরি অ্যান্ড পোল্ট্রি সায়েন্সে এবং পরিচালক poultry research and training centre, Chattogram veterinary O animal sciences বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, ডক্টর AKM Humayun Kabir. শুভ সকাল স্যার, কেমন আছেন?
শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি স্যার, ধন্যবাদ আপনাকে। স্যার, আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব যে ঈদ উল ফিতরের পর ঈদ উল আজহা চলে এসেছে। ঈদ উল আজহা মানেই কুরবানির ঈদ এবং কুরবানি ঈদে যেটা দেখা যায় যে আমরা পশু নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। সো পশু এই যে নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়গুলো কাজ করে এবং পশু আমাদের যেভাবে রাখার একটা ব্যাপার কাজ করে কুরবানি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, এই সব বিষয় নিয়েই আমরা আলোচনা করব। শুরুতেই যেটা যে কুরবানির পশু চেনার উপায়টা কি, আসলে আমরা কিভাবে চিনব একটা সুস্থ পশু?
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য এবং সেই সাথে সুন্দর একটা টপিক আপনারা এই বিষয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমরা কিছুদিন পরে আমরা কোরবানির জন্য পশু নির্বাচন করব। আমরা প্রথমে আমি যেটা বলবো যে আমরা যখন পশু কিনতে যাব কোরবানির হাটে বা সেখানে একটু সময় নিয়ে যাব, খুব তাড়াহুড়া করব না। এবং সুস্থ গরু চেনার কিছু লক্ষণ আছে, যে কেউ চিনতে পারবে, এটার জন্য খুব বেশি বিশেষজ্ঞ প্রয়োজন নেই। যেমন একটা সুস্থ পশুকে দেখলে বোঝা যাবে সে খুব অ্যালার্ট থাকবে, খুব, এবং সে দেখবেন চোখগুলি তাকিয়ে থাকবে এবং আপনি যদি একটু হাত দিয়ে স্পর্শ করেন সে আপনাকে রেসপন্স করবে। তারপর তার মুখটা ভিজা থাকবে, মানে একটু ময়শ্চারাইজ থাকবে এবং তার ত্বকটা টান টান থাকবে।
আচ্ছা।
এবং সবচেয়ে বেশি হলো যে আপনি তাকে খাবার দেন, সে খাবে। তারপর হচ্ছে তার শরীরের যে টেম্পারেচারটা থাকে সেটা স্বাভাবিক টেম্পারেচার থাকে, সেটা আপনি গায়ে হাত দিলেই বুঝতে পারবেন। যেমন আমাদের জ্বর হলে যেরকম টেম্পারেচার থাকে ওদেরও থাকে সেম।
হুম হুম
তারপর তারা জাবর কাটে, এটা একটা তাদের লক্ষণ। এবং ফাইনালি যখন আমরা গরু বা ছাগল বা যে অ্যানিমেলই কিনি কেন একটু হাঁটিয়ে দেখবো যে সে হাঁটে কিনা। অর্থাৎ যে আমরা একজন সুস্থ সবল মানুষের যে সমস্ত সাইনগুলি যেরকম অনেকটা পশুর সাথে আমাদের সাইনের কিছু মিল আছে, এইগুলি দেখে আমরা মানে বুঝতে পারবো যে অ্যানিমেলটা সুস্থ আছে।
হুম হুম
আর একটা বিষয় হলো যে হয়তো বা এই সুস্থ গরু আনার পরে বা আমি যখন একটা পশু কিনলাম, কেনার পরে হচ্ছে সাধারণত আমরা বাজার থেকে সচরাচর কিনি, এখন অবশ্য অনলাইনেও পাওয়া যায়, অনলাইনে অর্ডার দিয়েও আসে।
হুম
যদি আমরা বাজার থেকে কিনি, যেটা আপনি বললেন, সেটা তাকে আসলে না হাঁটিয়ে একটা গাড়ি করে নিয়ে আসবো। এনে তাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে তাকে একটু মানে প্রথমে খড় বা সবুজ ঘাস দিব এবং ঘন্টাখানিক যাওয়ার পরে তাকে দানাদার খাবার দিব। দানাদার খাবার কি দিতে পারি? খৈল দিতে পারি, ভুসি দিতে পারি। এবং এটা হচ্ছে যে দানাদার খাবার শরীরের বডি ওয়েটের 1% দেওয়া যায়। এবং এখানে একটা বিষয় যে আমরা কিছু কিছু ক্রেতা অনেক সময় বেশি যত্ন নিই, আবার কেউ কেউ আছে কিছুই যত্ন নেই না। দুইটাই মানে ভালো দিক না। বিশেষ করে যারা যত্ন নেই না, যেমন অ্যানিমেলকে আমরা হয়তো কোরবানির দিনের এক সপ্তাহ আগে কিনেছি, কিন্তু তাকে যে পরিমাণ খাবার দেওয়ার প্রয়োজন, যেমন একটা পশুকে আমরা যেটা বলে থাকি, যেমন যদি একটা পশুর ওজন 100 কেজি হয়, তার জন্য দৈনিক প্রায় 2.5 থেকে 3 কেজি খড়, 3 কেজি ঘাস এবং পরিমিত পরিমাণ দানাদার খাবার যেগুলি বললাম, খৈল ভুসি, এগুলি দিতে হবে।
হুম হুম
সেই সাথে লবণ দিতে হবে আর পর্যাপ্ত পানি দিতে হবে। অনেক সময় দেখা যায় গরুটা এনে রেখে দিচ্ছি, তেমন কিছু খাবার দিচ্ছি না, সেটা। এবং শুধু সেই সাথে আরেকটা বিষয় আছে যে এখানে পশুকে রেখে দিলাম, তার যে বাসস্থান বা যে জায়গাটা রাখছি সেটাও একটা আরামদায়ক হতে হবে, কারণ না হলে সে একটা অ্যানিমেল, তারও মানে অ্যানিমেল ওয়েলফেয়ার ভায়োলেটস করা যাবে না, এটা একটা বিষয়।
হুম হুম হুম
এবং তাকে বিশেষ করে আমাদের দেশে এখন মশা, মাছি এই সমস্ত বিষয় আছে, এগুলো যাতে তাকে মানে আক্রমণ করতে না পারে সেই দিকগুলি আমরা খেয়াল রাখবো এবং তার ঘরটা নিয়মিত পরিষ্কার করব এবং সেই সাথে হচ্ছে প্রতিদিন গোসল করাবো।
হুম।
এই দিকগুলি একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে।
আচ্ছা, আমরা তো এতক্ষণ সুস্থ গরুর ব্যাপারে জানছিলাম, অসুস্থ গরু দেখে আমরা কিভাবে চিনতে পারবো যে এটা থেকে আসলে আমরা একটু সতর্ক হতে পারি?
ওয়েল, সেটা ভালো প্রশ্ন। অসুস্থ বা অনেক সময় আমরা যেগুলি বলে থাকি যে কৃত্রিম উপায়,
জি জি, হাইব্রিড
হ্যাঁ সেরকম কৃত্রিম উপায়ে অথবা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, হ্যাঁ স্টেরয়েড দেওয়া, ঠিকই বলছেন।
স্টেরয়েড দিয়ে আসলে।
এটা হচ্ছে অনেকেই খুব কম সংখ্যক অসাধু ব্যবসায়ী করে থাকে এবং আমাদের দেশের যারা প্রকৃত খামারি তারা এগুলি করে না।
জি
সেটা যেটা বলেন স্টেরয়েড বা হরমোন দিয়ে যদি মানে তাকে হৃষ্টপুষ্ট করা হয় বা ফ্যাটেনিং করা হয়, তাহলে কীভাবে চিনব? সেটা ঠিকই আছে।
জি
সেটা চেনার বেশ কিছু উপায় আছে। যেমন সবচেয়ে সহজ বেশ কয়েকটা উপায়ের মধ্যে একটা হলো যে তার শরীরের মধ্যে যদি মাংসে আপনি আঙুল দিয়ে চাপ দেন তাহলে দেখবেন চাপ দিলে গর্ত হয়ে যাবে। গর্তটা সাধারণত যদি স্বাভাবিক প্রক্রিয়া যেগুলি গরু মোটা তাজা করে সেটা গর্তটা তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে। আর যদি আপনি যেটা বলেন স্টেরয়েড বা হরমোন দিয়ে করে থাকে সেটা গর্তটা ফিরে আসতে একটু সময় লাগবে। এটা একটা বিষয় ছিল। আরেকটা কি আছে, সেটা হলো যে দেখবেন যে তার মুখ দিয়ে লালা বা ফেনা এই জাতীয় বেশি পড়বে, এটা একটা বিষয়।
হুম
আর হচ্ছে যে তার শরীরের তাপমাত্রাও বেশি থাকতে পারে।
হুম
আর হচ্ছে ভালো গরুর বিশেষ করে দেখবেন যে যে সমস্ত পশুকে এই স্টেরয়েড বা হরমোন দিয়েছে তার রানের মাংস যদি চাপ দেন মাংসটা খুব নরম মনে হবে, তুলতুলে মনে হবে। কেন তুলতুলে মনে হবে? কারণ হচ্ছে যে যদি স্টেরয়েড বা হরমোন দিয়ে মোটা তাজাকরণ করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশি মাত্রায় যদি ব্যবহার করে সেটা হচ্ছে যে অ্যানিমেলের কিডনি, লিভার এগুলো অকার্যকর হয়ে যায়।
হুম হুম
অকার্যকর হলে কি হয়, তার শরীর থেকে পানি বেরোইতে পারে না, যার পরে এই পানিটা মাংসে চলে যায়। ওই যে আমরা মানুষের ক্ষেত্রে বলি না যে একটু পানি এসে গেছে, মোটা কেমন পানি নামা রোগী, ঠিক পশুকেও অনেকটা পানি নামা রোগীর মতন মনে হয়।
হুম হুম হুম
এটা কৃত্রিমভাবে যদি মোটা তাজা করা হয়, এই বিষয়গুলি দেখে আমরা মানে বুঝতে পারবো যে একটা স্টেরয়েড বা হরমোন দিয়ে করেছে কিনা না প্রাকৃতিক উপায়ে করেছে।
আচ্ছা। হুম হুম
এইভাবে আমরা আসলে বাজার থেকে আমরা একটু সময় নিয়ে যাই এবং একটু যদি পর্যবেক্ষণ করি তাহলে আমার মনে হয় যে আমরা সঠিক পশুটা নির্বাচন করতে পারবো।
আচ্ছা, কুরবানির জন্য উপযুক্ত পশুর বয়স কত?
ও, that's good. আমরা জানি যে আমাদের দেশে সাধারণত প্রধানত কুরবানি দেওয়া হয় গরু। গরুর বয়স 2 বছর, আর ছাগল ভেড়ার জন্য 1 বছর, উটের জন্য 5 বছর। তো এখানে হয়তো আপনি পরেই আমাকে জিজ্ঞাসা করতে বয়সটা কেমন দেখবো, তাই না?
হুম, জি।
এটা প্রশ্ন স্বাভাবিক। সেটা হলো যে আমরা সাধারণত আমাদের মানুষের ক্ষেত্রে ডেট অফ বার্থ দেখি, পশুর তো ডেট অফ বার্থ থাকে যারা রেকর্ড রাখে, কিন্তু বাজারে তো আর রেকর্ড পাবেন না, বুঝতে পারেন।
হুম হুম ক্রেতা তো আর বুঝতে পারছে না। জি।
সেক্ষেত্রে দাঁত দেখে বয়স নির্ণয় করা যায়।
হুম
সেটা গরুর ক্ষেত্রে যেটা বলা হয়ে থাকে যে নিচে আপনার যান দুইটা মাড়ি, উপরে নিচের মাড়ির যে এটা বলা হয় ইনসিজার টিথ বা কর্তন দাঁত 2 পেয়ার থাকলে সেটাও কোরবানির উপযোগী হয়েছে।
হুম
এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন আমরা গরু নির্বাচন করব, আমাদের ধর্মীয় বিধান মধ্যে যদি দাঁত ভাঙা থাকে বা গর্ভবতী থাকে বা অন্ধ থাকে বা পঙ্গু থাকে, সেগুলি কিন্তু কুরবানির জন্য উপযোগী নয়।
হুম হুম
সেই জন্য একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন যদি আমি ফিমেল অ্যানিমেল কিনি, সেক্ষেত্রে খুব সতর্কতার সাথে আমার লক্ষ্য করতে হবে সে আসলে প্রেগনেন্ট কিনা। প্রেগনেন্ট হলে সেটা কুরবানির জন্য গ্রহণযোগ্য নয়।
পশু কেনার পর থেকে আমাদের কি কি প্রক্রিয়া রয়েছে, কিভাবে রাখা যায়, কি কি খাওয়ানো যায়?
সেটা ঠিক আছে, এটা আমি একটু আগে একটু আলোকপাত করেছিলাম যে পশুটা নিয়ে আসার পরে তাকে কি করতে হবে। আনার পরে সেটা হলো যে প্রথমে একটু পশুটাকে এনে যেমন দূর থেকে নিয়ে আসছি, পটাশের পানি দিয়ে গোসল করা যায়।
হুম হুম
পটাশের পানি না থাকলে এমনি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করাইতে হবে।
হুম হুম জি।
গোসল করানোর পরে তাকে হচ্ছে যে পানি দিতে হবে। পানি এটা বলা হয়ে থাকে যে স্যালাইন পানি দিলে ভালো, সবার তো স্যালাইন পানি নাও থাকতে পারে, একটু ভালো কুসুম গরম পানি একটু লবণ দিয়ে দিতে পারে।
হুম
তারপর হচ্ছে ঘন্টাখানিক পরে তাকে হচ্ছে যে দানাদার খাবার, যেগুলো আমি ইতিপূর্বে বললাম, খৈল ভুসি বা আপনার হাতের কাছে যেটা আছে সেটা আপনি দিবেন।
হুম হুম হুম
দিয়ে তাকে হচ্ছে যে আরামদায়ক পরিবেশ, একজন হিউম্যান বিংয়ের যেরকম ভালো পরিবেশ প্রয়োজন, ঠিক একটা হচ্ছে অ্যানিমেলেরও তার সেই একই রকম বিষয় লাগবে।
অবশ্যই।
সেই বিষয়গুলি আমাদেরকে খেয়াল করতে হবে কুরবানির দিন আগ পর্যন্ত।
আচ্ছা, কুরবানির জাস্ট আগ মুহূর্তে কি কি প্রস্তুতি প্রয়োজন এবং ইসলামের শরিয়া অনুযায়ী আসলে কিভাবে হালাল ওয়েতে জবাই করা যেতে পারে?
আসলে কুরবানির আগের দিন থেকেই আমাদের কিছু বিশেষ প্রস্তুতি নিতে হবে। সেটা কি প্রস্তুতি? আমি তো বললাম যে খাবার দিতে হবে। এখন আমি বলবো যে কুরবানির 12 থেকে 14 ঘন্টা আগে আপনার হচ্ছে যে ওই দানাদার খাবার বন্ধ করে দিতে হবে, এবং এরপরে আপনি হয়তো বা কিছু ওই দানাদার দিতে পারেন, কিন্তু পানি পর্যাপ্ত দিতে হবে।
বন্ধ করে দিতে হয়, হ্যাঁ। হুম হুম হুম
এবং কুরবানির দিন তাকে গোসল করাবেন, গোসল করাইতে হবে এবং তার হচ্ছে যে গোসল করানোর পরে হচ্ছে তার ওই সমস্ত শরীরটা পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে যে সে কুরবানি দেবে। এবং কুরবানির আগে হচ্ছে কি করতে হবে, কুরবানি যেটা বললেন যে কিভাবে দিতে হয়, কুরবানি হলো যে এটা আপনি জানেন যে কুরবানি হচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে আমাদের ধর্মীয় উৎসব। সেটা হলো যে প্রথমে তাকে গোসল করালেন, গোসল করানোর পরে হচ্ছে একজন অভিজ্ঞ মুসলিম যারা তাকে জবাই করতে হবে, জবানোর সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে এবং কেবলামুখী করতে হবে।
হুম হুম হুম
এবং এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের দেশে এটা আমরা মানি না যে একটা পশুর সামনে আরেকটা পশু জবাই করি, হই হুল্লা হয় অনেক সময়, এইগুলি এড়ায় চলতে হবে।
হুম
কারণ হচ্ছে যে এটা করা একেবারে অনুচিত এবং বিশেষ করে কুরবানির সময় বাচ্চা এবং যারা বয়স্ক মানুষ, যারা একটু ভীতু, তাদেরকে দূরে রাখা এবং সম্ভব হলে একটা অ্যানিমেলের সামনে আরেকটা অ্যানিমেল জবাই না করা এবং হচ্ছে যে নির্ধারিত স্থানে জবাই করতে হবে। কারণ হচ্ছে যে নাহলে এটা আমি হয়তো পরবর্তীতে বলবো। আর একটা বিষয় হচ্ছে যখন জবাইয়ের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের দেশে মৌসুমি কিছু লোকজন জবাই করে অনেক সময়, সেক্ষেত্রে জবাইয়ের তিনটা বিষয় আছে, একটা হলো শ্বাসনালী, রক্তনালী আর হচ্ছে খাদ্যনালী, তিনটা কাটতে হয় এবং স্পাইনাল কর্ড কাটার কোনো প্রয়োজন নয়।
হুম হুম।
আমাদের দেশে কি করে দেখা যাচ্ছে ছুরির মাথাটা দিয়ে গলার মধ্যে বারবার তাকে নক করে, নক করার পরে কি হয়, স্পাইনাল কর্ড কেটে যেতে পারে এবং এর ফলে যেটা বিজ্ঞানীরা বলে থাকেন যে তার মানে সে নিস্তেজ হওয়ার আগে আরেকবার হার্ট ফেল করে। এই হার্ট ফেলটা খুবই ক্ষতিকর এবং এটা আমাদেরকে এড়িয়ে চলতে হবে।
আচ্ছা, অবশ্যই।
যে ওই যে এটা অহরহ দেখবেন যে আপনি যদি একটু খেয়াল করেন পর্যবেক্ষণ, কুরবানির সময় দেখবেন যে যারা এই যে ছুরিটা জবাই করছে এটার মাথা দিয়ে এরকম বারবার পিন পিন করে, যার ফলে এটা তার জন্য হার্ট অ্যাটাক হতে পারে, এটা যার ফলে ক্ষতি করে, এটা অ্যানিম্যাল ওয়েলফেয়ারকে ভায়োলেটস করে।
হুম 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 হুম।
আর এটা হলো যে যখন ছুরি দিয়ে কাটবে ছুরিটা ধারালো হওয়া উচিত।
স্যার অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর করে আপনি বলেছেন এবং আশা করছি দর্শকরা অনেক কিছু বুঝতে পেরেছে, অজানা কিছু জানা কিছু নিয়েও। অনেক শুভকামনা রইল স্যার আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।